সেই মারোয়ারিরা আজকে আমাদের এখানে যদি ঢুকে যায় তাহলে কি হবে আমাদের ইন্ডাস্ট্রি? তাহলে ওরা ওইখানে প্রোডাক্ট বানাবে। দেখেন এই বিনিয়োগ বোর্ডেও তারা কোনো এন্ট্রি করে নাই।
ওরে সর্বনাশ, সত্যি সত্যি এবারের ঈদে আটকে গেল শাকিব খানের তুফান সিনেমার মুক্তি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ঈদকে সামনে রেখে সম্প্রতি তুফান সিনেমাটি সেন্সরে জমা পড়েছে। মঙ্গলবার 4 জুন এই সিনেমাটি সেন্সর বোর্ড প্রদর্শিত হবার পর আনকাট ছাড়পত্রও পেয়েছে। এখন পর্যন্ত তুফানের আনকাট সার্টিফিকেট তুফান টিমের হাতে হ্যান্ডওভার করেনি সেন্সর কর্তৃপক্ষ। এদিকে শিল্পী সমিতির 19 সংগঠন মিলে তুফান ঈদে মুক্তি আটকাতে একটি মিটিংও করেছেন। মিটিংয়ে বক্তব্য রাখেন প্রযোজক খরসু। তার দাবি, ভারতের এসভিএফ অনিয়ম করেছে। তার সাথে তাল মিলিয়েছে সুপারস্টার শাকিব খানের বন্ধু প্রিয়তমার প্রযোজক আরশাদ আদনান। তিনিও শাকিব খান অভিনীত তুফান সিনেমার বিপক্ষেই কথা বলেন।
কিছুদিন আগে হিমাংশু ধানুকা যে মোড়কে বাংলাদেশে ঢুকেছিল, সেটাকে কিন্তু এই সম্মিলিত চলচ্চিত্র পরিষদই আটকিয়েছিল। তারা যে মোড়কে ঢুকেছিল সেই একই মোড়কে কিন্তু এসভিএফ ঢুকছে বাংলাদেশে।
দূরত্ব তৈরি হয়েছে শাকিব আদনানের বন্ধুত্বে। আরশাদ আদনানের সাহেব নামের নতুন ছবিতে অভিনয় করার কথা ছিল শাকিব খানের। সেখানে শাকিব খানকে বাদ দিয়ে নেওয়া হয়েছে শরীফুল রাজকে। বাংলাদেশি সিনেমার ইতিহাসে এই প্রথমবার শাকিব খান অভিনীত তুফান সিনেমা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। সেই তুফান সিনেমাকে আটকানোর নীলনকশায় মেতেছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট এবং 19 সংগঠনের সদস্যরা। প্রিয় দর্শক, শাকিব খানের বন্ধু আরশাদ আদনান সহ 19 সংগঠন তুফানকে আটকানোর চেষ্টা করায় আপনাদের অনুভূতি জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিবকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।